এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর।
বাংলায় আবারও নিম্নচাপের সম্ভাবনা। টানা 3-4 দিন বাংলা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো আসুন দেখে নিব আজকের আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি।
কোথায়
পাশাপাশি দেখে নিব আগামী দিনগুলিতে আবহাওয়া কেমন থাকবে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ 12ই আগস্ট সোমবার আবারও বাংলায় নিম্নচাপ হবে। টানা 3 থেকে 4 দিন চলবে বৃষ্টি। বৃষ্টির জেরে আবারও
বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে।
আজ থেকে আবারও বৃষ্টি বাড়তে পারে। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা জুড়ে
আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তারই মধ্যে বেশ কয়েকটি এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে, যেমন পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এদিকে বীরভূম, এই জেলাগুলিতে আজ সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে। তবে ভিতরে জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে, যেমন উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এই জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশে প্রায় সর্বত্রই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা বাড়লে দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলাগুলিতে আকাশ মেঘলা হতে শুরু করবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজকে দিনভর আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। আজকে সোমবার দক্ষিণবঙ্গের ভিতরে জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টি রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, কলকাতা, নদিয়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরই মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে কলকাতা সহ দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে লক্ষ্য করা যাবে। আজকে বিকেলের দিক থেকে কিছুটা বৃষ্টি বাড়বে উত্তরের জেলাগুলিতে। তার সঙ্গে বীরভূম, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে, খুবই হালকা মাত্রায় বৃষ্টি। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে কম বেশি সব বিভাগেই বৃষ্টি রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে হতে পারে বিকেল বা সন্ধ্যার মধ্যে। বেশিরভাগ এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল মঙ্গলবার সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে, যদিও সব জেলাতে বৃষ্টি নেই।
আগামীকাল মঙ্গলবার বৃষ্টির মাত্রা কিছুটা হলেও বাড়বে। সেটা হচ্ছে উপকূলবর্তী জেলাসহ পশ্চিমের জেলাগুলি যেমন কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এই কয়েকটি জেলাতে আগামীকাল মঙ্গলবার বৃষ্টি কিছুটা বাড়বে। মাঝারি মাত্রায় বৃষ্টি হতে পারে। সকাল থেকে দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে উপকূলবর্তী জেলাসহ পশ্চিমের জেলাগুলিতে। তবে উপরের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি খুব একটা সম্ভাবনা নেই। মূলত বৃষ্টি হলেও হালকা পরিমাণে বৃষ্টি হবে। তবে আগামীকাল মালদাতে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে। 14 তারিখ থেকে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেটা হচ্ছে উপকূলবর্তী এলাকাগুলি যেমন বাংলাদেশের খুলনা, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার উপরে বা উপকূলবর্তী এলাকাতে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার কারণে আগামী বুধবার থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। যেমন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে আগামী 14ই আগস্ট থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। এই বৃষ্টির মূল কারণ হচ্ছে একটি নিম্নচাপ তৈরি হবে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর আর্দ্রতা ঢুকতে শুরু করবে। তার জেরে 13 তারিখ থেকে বা বুধবার 14 তারিখ থেকেই
বৃষ্টি শুরু হবে বা ভারী বৃষ্টি হতে পারে।
কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, তার সঙ্গে এদিকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়ায় কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। বুধবার দিনও এই বৃষ্টি চলবে। বুধবার, বৃহস্পতিবার রয়েছে উপকূলবর্তী দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জেলাগুলিতে 14 এবং 15 এই দুই দিন প্রচণ্ড বৃষ্টি হবে। এই বৃষ্টিতে কিন্তু যে পরিমাণ ঘাটতি রয়ে গেছে সেই ঘাটতি পূরণ হয়ে যাবে চলতি বর্ষায়।
যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে মূলত প্রথমে বাংলাদেশে ঢুকবে। বাংলাদেশে ঢোকার পর সেটা রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের মালদা হয়ে নিম্নচাপটি বিহারে প্রবেশ করবে।
এর ফলে বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে হবে এবং পাশাপাশি মালদা, দিনাজপুরেও বৃষ্টির মাত্রা বাড়বে। 14 থেকে 17 তারিখের মধ্যে এই বৃষ্টি মূলত চলবে। আগামী 17, 18, 19 তারিখ পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্রই।
এবং 20 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে।